আচ্ছা, চারটা কালার, এই ড্রেসটার চারটা কালার আছে, কালার নিতে পারবেন, কালার সেটিং। ওরা নিচে পড়ে গেলে বান্ডেল উড়ায় না। সুন্দর এই ড্রেসটা মাত্র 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 1150 টাকা। বাংলার কোনো জায়গা থেকে আনতে পারবেন না এত সুন্দর একটা ড্রেস, মাত্র 1150 টাকা। স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে মাত্র 1150 টাকা। সুন্দর স্ট্যান্ডার্ড কাপড় মাত্র 1050 টাকা। এগুলো ভালো ড্রেস বিক্রি করতে পারবেন মাত্র 1000 টাকা। যান, এটা মাত্র 1000 টাকায়। অনেক সুন্দর, বিশাল বড়, এটা ক্যাটালগ সেটিং নিতে পারবেন মাত্র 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 1000 টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন মাত্র 1000 টাকায়। ফার্সি, ইন্ডিয়ান ফার্সি মাত্র 1000 টাকায়। ক্যাটালগ this পিয়াস, মাত্র মাত্র 1000 টাকা। উন্নার দাম আছে 1200 টাকা, আর এত সুন্দর সেট দিচ্ছি মাত্র 1000 টাকা। যারা হোলসেলে নিতে চান চলে আসবেন, আমাদের গোডাউনে নিয়ে আসবে, একবারে দেখা দেখা নিবেন। আর শোরুম তো আলহামদুলিল্লাহ এখন আছে, শোরুম হচ্ছে গিয়া এটা একটা ব্র্যান্ডেড ড্রেস মাত্র 1000 টাকায় দিচ্ছি। যেখান থেকে আনবেন আপনার 1500 2000 টাকা লাগবে, মানে পাইকারি। আর এমনি 2500 3000 টাকা মার্কেট প্রাইস, আর আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা, ঠিক আছে? এগুলো সবগুলা কালারের সেটিং বান্ডিল, ঠিক আছে? মাত্র 1000 টাকা, যা লাগে খালি নিয়ে নিবেন মাত্র 1000 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো মাত্র 1000 টাকা, ঠিক আছে? এই যে এরকম ক্যাটালগ সেটিং পাবেন, প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ সেটিং পাবেন মাত্র 1000 টাকা। অরিজিনাল না হলে অসম্ভব সুন্দর এই ড্রেসটাও দিচ্ছি মাত্র মাত্র 1000 টাকায়, 1000 টাকায়, মাত্র 1000 টাকা। মার্কেট প্রাইস 1600 থেকে 1800 টাকা, আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা। চারটা কালার নিতে হবে আপনাকে, চারটা। এটা কিন্তু বাটারফ্লাই না, অনেক সুন্দর একটা কাপড়, মাত্র 1000 টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন মাত্র 1000 টাকায়, 1000 টাকা শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। শুধুমাত্র হোলসেলার ভাই বোনদেরকে বলি, আইসা নিয়ে যায় আপনারা, যারা আসবেন তারা ভালো কোয়ালিটির মাল আপনার চোখে দেখে সুন্দর, মাত্র 1000 টাকায়, ঠিক আছে? অসম্ভব সুন্দর এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে চারটা কালার ড্রেসটা একটু দেখাই দিই। পিওর, অরিজিনাল পিওর নইলে নিবেন না। মার্কেট প্রাইস হচ্ছে 1800 থেকে 1900 টাকা, আমরা দিব মাত্র মাত্র 1350। অসম্ভব সুন্দর, মাত্র 1350। অরিজিনাল না হলে নিবেন না, অরিজিনাল ড্রেসগুলো পাবেন আমাদের এখানে, সব অরিজিনাল ড্রেস 1350, ঠিক আছে? 3000 টাকা, 3000 টাকার ড্রেস মাত্র 1350 টাকা। যারা নিবেন এখন চলে আসবেন, এখন অফার দিছি, অফারের প্রোডাক্টগুলো যারা নিবেন চলে আসবেন মাত্র 1350 টাকা, ঠিক আছে? নিতে হলে প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা, 1350 টাকা, সরি 1350 টাকা। যা লাগে খালি নিয়ে নিবেন। আরেকটা দেখাই দেওয়া যায় সুতি বান্ডিল কাপড়গুলো আজকে পাচ্ছেন মাত্র মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায়, 100% কটন, মাত্র 900 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। এগুলি আপনি 1500 থেকে 2000 টাকা বিক্রি করতে পারবেন যে কোনো পেজে। পকেটে থাকবে ক্যাটালগটা, মানে প্যাকেটিংটা অন্যরকম, মাত্র 900 টাকা। স্ট্যান্ডার্ড কালার থাকবে মাত্র 900 টাকা।
আর আছে, এটা শেষ করতি, তারপর অন্যটা ঢুকাই দিতি, একটা সব কিছু শৃঙ্খলা করতে হইব, ঠিক আছে? মাত্র মাত্র 900 টাকা, ঠিক আছে? এগুলো আপনারা 1400-1500 টাকা সেল করতে পারবেন, মাত্র 900 টাকা। অসম্ভব সুন্দর। এইটার ডিজাইন পাবেন 20টা, 20টা ডিজাইনের উপরে পাবেন। পাকিজা, পাকিজা 20টা ডিজাইনের উপরে পাবেন মাত্র 900 টাকা, সরি, মাত্র 900 টাকা। এই ধুলাগুলা গলা দিয়া জায়গা, এই ধুলাগুলা মনে হয় যে গলার ভিতরে লাগতেছে। মাত্র 900 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। অসম্ভব সুন্দর কালারগুলো অনেক, মাত্র 900 টাকা, যার যেটা লাগে নিয়ে নেবেন। এরকম করে ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগ পকেটে থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। অসম্ভব সুন্দর এই জামাগুলো মাত্র 900 টাকা। ঝুল আছে, ঝুল করা আছে, ওনার চার করা চারটা কালারও না চলে, আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? দেখ কই সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 900 টাকা। এটা অসম্ভব সুন্দর, মাত্র 900 টাকা, ঠিক আছে? নয় আল্লাহ রহমত আপনাদেরকে নতুন নতুন ড্রেস দিব, সব পার্টি ড্রেস থাকবে। মাত্র 900 টাকা, 900 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন। 900 টাকা। ভান্ডিল নিতে হবে, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার দেখাইছি, মাত্র 900 টাকা। সবাই ভালো থাকে।